আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে। ভিউয়ার্স, আজকে শখের বুটিক্স থেকে আপনাদের শখের কালেকশনগুলো দেখাবে ভিউয়ার্স। ফুল ভিডিওটা একদম ধৈর্য ধরে দেখবেন। আজকে জর্জেটের মধ্যে কিছু কালেকশন দেখাবে ভিউয়ার্স। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নম্বর দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ বুটিক্সের কালেকশন চলে আসছে, প্লাস গর্জেস কালেকশন চলে আসছে। আর যারা পাইকারি নেবেন, প্রত্যেকটা বান্ডিল বাই বান্ডিল যত পিস চাবেন তত পিস দেওয়া যাবে ভিউয়ার্স। আর আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপের জন্য দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে কন্ট্যাক্ট করে নেবেন। যারা আপনার হোম ডেলিভারি নেবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। তো কথা না বাড়িয়ে আমাদের অ্যাড্রেস দিয়ে কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। ফুল ভিডিওটা একদম ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি একদমই জর্জেট কালেকশন ভিউয়ার্স। যারা জর্জেটের মধ্যে কিছু চাচ্ছেন সফট ফ্যাব্রিক্সের ভিতরে ভিউয়ার্স, তাদের জন্য এগুলো। কাপড়টা দেখেন একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে জর্জেট প্লাস জয়পুরি সিল্কের ভিতরে দেখতে পারেন ভিউয়ার্স। প্রিন্টগুলো দেখেন খুব চমৎকার করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। প্লাস এটার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স। এটা টোটালি কিন্তু জর্জেটের একটা ওড়না ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা জয়পুরি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স জর্জেটের। প্লাস এটার সাথে সেম টু সেম কাপড়ের একটা প্যান্ট পাচ্ছেন। কাপড়ের ফ্যাব্রিকটা কিন্তু খুব সফট একটা প্যান্টের ভিতরে। প্রাইস একদম দিয়ে দিব লুটপাট অফারে ভিউয়ার্স। এটা ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র 1450 টাকা ভিউয়ার্স। 1450 টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। কালার হবে দুইটা, দুইটা কালারে আমি দেখাচ্ছি ভিউয়ার্স। খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স। যারা না নেবেন মিস করবেন ভিউয়ার্স। সর্বকথা হচ্ছে এটা, হাতাটা যেমন কাপড়টা যেমন ডিজাইনটা তেমন ভিউয়ার্স। প্রত্যেকটা ওড়না কিন্তু দেখার মতো ওড়না, একদম সফট ফ্যাব্রিক্সের ভিতরে, জর্জেটের ভিতরে। প্রাইস মাত্র 1450 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মাইশা কটনের ভিতরে। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে জরি সুতো দিয়ে খুব চমৎকার করে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা। প্লাস এখানে তিনটা টার্সেল দেওয়া আছে ভিউয়ার্স, টার্সেল দেখার মতো টার্সেল। প্লাস হাতাটা একটু দেখেন খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে। প্লাস তার এখানে কিন্তু টার্সেল করা আছে ভিউয়ার্স। পুরো হাতাটা খুব চমৎকার করে বোরিং প্লাস টার্সেল করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন খুব সুন্দর করে বোরিং কাজ করা আছে ভিউয়ার্স, প্লাস টার্সেলের কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে কিন্তু অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। এটার মাইশা ওড়না যেহেতু বলার মতো কিছু নাই ভিউয়ার্স, অনেক বড় ওড়না ভিউয়ার্স, অনেক বড় দোপাট্টা প্লাস একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1650 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আজকে প্রত্যেকটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালেকশন ভিউয়ার্স।
না দেখলে মিস করবেন আপনারা ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে জরি সুতো দিয়ে ম্যানুয়াল কাজ করা আছে ভিউয়ার্স। এটা টার্সেল করা আছে, ফুল বডিটা কিন্তু জরি সুতো দিয়ে ম্যানুয়াল কাজ করা আছে। প্লাস হাতাগুলো দেখেন কাটওয়ার্ক প্লাস জরি সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন same to same cutwork plus tassel করা আছে ভিউয়ার্স, সিকোয়েন্সের কাজ করা। একদম লুটপাট অফারে দিয়ে দিব ভিউয়ার্স। এটার ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1550 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, এইটার কালেকশনটা একটু দেখেন। এগুলো টোটালি কিন্তু একদম পুজো উপলক্ষে চলে আসছে আমাদের শোরুমে, যার যেটা লাগবে নিয়ে নেবেন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম পিটানো করে জরি সুতো দিয়ে কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স। এটা পুরো দোপাট্টা দেখেন, এটা দোপাট্টাটা কিন্তু সেম টু সেম দোপাট্টা পাবেন, প্লাস নিচের কাজটা একটু দেখেন সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স। খুব চমৎকার একটা কালেকশন। প্লাস এটা দোপাট্টা একটু ইয়ে খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, সেম দোপাট্টা পাবেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র 1550 টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই দেখার মতো কালার ভিউয়ার্স। এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু দেখার মতো প্রিন্ট। গলাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, একদম পিটানো কাজ করা ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স, যেটা না বললেই না ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। এটা দোপাট্টাটাও সেম টু সেম দোপাট্টা পাবেন ভিউয়ার্স। এটা প্যান্টটাও খুব সুন্দর একটা প্যান্ট পাবেন। প্রাইস চলে আসবে মাত্র 1550 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটার কথা মানে একদম লাক্সারি ডিজাইন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম পিটানো করে জরি সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। নিচের প্যানেলটা দেখেন খুব চমৎকার করে কাটওয়ার্কের কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন। প্লাস এটার ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্স। এটার সাথে সেম টু সেম একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1500 টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই দেখার মতো কালার ভিউয়ার্স। এটার কালারটা কিন্তু দারুণ একটা কালার ভিউয়ার্স, দেখার মতো একটা কালার, ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, খুব চমৎকার একটা কালেকশন। নিচের প্যানেলটা সেম টু সেম কাজ করা। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা ভিউয়ার্স। 36 থেকে 46 মধ্যে অ্যাভেলেবেল সাইজ হবে। তো সর্বশেষ যে কালেকশনটা দেখাবো ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম জরি সুতো দিয়ে কাজ করা প্লাস র্যাপেল করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। হাতাটা একটু দেখেন খুব চমৎকার করে একদম আড়ি সুতো দিয়ে জরি সুতো দিয়ে প্লাস সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন, এটা কিন্তু ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা নিচের প্যানেলটা খুব চমৎকার করে কাজ করা প্লাস টার্সেল করা আছে ভিউয়ার্স।
এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, অনেক বড় একটা ওড়না, সেম টু সেম। যেহেতু এটা সর্বশেষ কালেকশন, আমি খুলে দেখাচ্ছি ওড়নাটা। তো ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না, প্লাস প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা প্রিন্ট। সাথে সেম টু সেম একটা প্যান্ট কাট, একটা প্যান্ট পাচ্ছেন প্লাজো। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1500 টাকা ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। তো এত সুন্দর কালেকশনগুলো পেতে হলে চলে আসতে হবে শখের বুটিক্স ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আর এখন যে প্রাইসগুলো বলছি ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনার খুচরা প্রাইস। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু আরও ইনশাল্লাহ কমে আসবে। আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।